কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে আছেন বাবা স্বামীরা, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান মোরা কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে বাবা স্বামীরা, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান। নবীজির খানদান বাবা বড় পীরের পরাণ, মুদের তরে সাইরা আসেন মুলকে হিন্দুস্তান। নবীজির খানদান বাবা বড় পীরের পরাণ, মুদের তরে ছাইরা আসেন মুলকে হিন্দুস্তান। ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান। কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে আছেন বাবা স্বামীরা, ভাগ্যবান ভাগ্যবান মোরা কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে আছেন বাবা স্বামীরা, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান মোরা কবি হাফিজ শাহ আজিজ মৌলভী সুবহান, পীরের তরে করিম নওয়াজ সইপাছেন মন প্রাণ। যাদের প্রত্যেকটা লোককে মিরান শাহ বেলায়েতের এত উঁচু তকমায় বসাইছিলেন। আমার বড় কবি, যিনি কবি ছিলেন, ওনার লেখাগুলো দেখে মাওলানা রুহুল আমিন বশির নাকি হাজারো হাজার হাফিজ ছিলেন, উনি বলছিলেন আমাকে সব মিলাই একটা বেলায় তুলে ওনার একটা পাতার সমান। কারণ আমি পড়ছি তো কিতাব দেখে, উনি পড়ছে লৌহে মাহফুজ। কবি হাফিজ শাহ আজিজ মৌলভী সুবহান, পীরের তরে করিম নওয়াজ সইপাছেন মন প্রাণ। ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, মোরা বড়ই ভাগ্যবান। এই কফি হাফিজ আমার আসল বড় আব্বা, আবার আমার দাদির বাপ হইল গরিব নওয়াজ সাহেব। এই পাগলা ভিতরে গরিব নওয়াজ সাহেব কত বড় জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। উনি যদি কারো দিকে একটু তাকাতেন, উনি দৌড়ে পায়জামা করে বসতেন। অন্ধকারে বসলে ওনার চেহারাটা পরিষ্কার দেখা যায়। এমন একটা হিন্দু মানুষ পর্যন্ত বলতো যে ওনার দাওয়াত করে একদম ওনার চেহারাটা একটু দেখা, এত ভালো লাগে। দুনিয়াতে কত মানুষ সুন্দর দেখলাম, এই গরিব নওয়াজ সাহেব বড়নগরের হুজুরের মতো এত সুন্দর মানুষ দেখি নাই। আল্লাহ তাআলা এমন এক জবরদস্ত ওলি ছিল। ইসলাম প্রচার কইরা বাবা যখন উফত যায়, মোদের লাইগা রাইখা গেলেন বাবা সাহেব। আমার দাদা হুজুর বিশ্বাস ছিল। ইসলাম প্রচার কইরা বাবা যখন উফত যায়, মোদের তরে রাইখা গেলেন বাবা সাহেব। ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে আছেন বাবা স্বামীরা, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, ভাগ্যবান। মাওলানা শাহিদ মতিন তরিকার নিশান। মানুষের আমার এক দাদা, আমার আব্বার মামা, মস্ত বড় মুহাদ্দিস ছিলেন, জবরদস্ত আলেম, ভাটি এলাকায় যার মুবাহাসার দ্বারা সুন্নিয়ত প্রতিষ্ঠিত। আমার দাদা হচ্ছেন মতিন সাহেব, যার নামে আজকের মাদ্রাসা। ওনাদের নামে বলছেন মাওলানা শাহিদ মতিন তরিকার নিশান, মুর্শিদের ইশারায় তারা দিন করেন গুজরান, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান। কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি, কচুয়ার-ই মাটি পীর আউলিয়ার ঘাটি। যে মাটিতে শুয়ে আছেন, যে মাটিতে শুয়ে আছেন বাবা স্বামীরা, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান, ভাগ্যবান মোরা বড়ই ভাগ্যবান। অধম পাপী নজির বলে আল্লাহ মেহেরবান। আমাদের কাকা তো একজন গভর্নমেন্ট কলেজের রিটায়ার্ড প্রিন্সিপাল, অধ্যক্ষ প্রফেসর নজির আহমদ সাহেব ছিলেন কতক্ষণ আগে।